সারা দেশে শুরু হয়েছে অপারেশন ডেভিল হান্ট। বাংলাদেশ অন্তর্বর্তীকালীন সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম যৌথ বাহিনী সমন্বয়ে অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম পরিচালনা করেন। এই অপারেশন ডেভিল হান্ট কি, আজকের এই তথ্য প্রবাহের ভিডিও আমি আপনাদেরকে জানাবো। Operation devil hunt, devil hunt, devil মানে হচ্ছে শয়তান, অর্থাৎ বাংলাদেশকে যারা অস্থিতিশীল, বাংলাদেশের আইনকে যারা অমান্য করে, দুষ্কৃতিকারী কিংবা যারা বাংলাদেশকে হুমকির মুখে ফেলার চেষ্টা করতেছে, তাদের বিরুদ্ধে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার অপারেশন ডেভিল হান্ট নামে একটা কার্যক্রম পরিচালনা করতেছেন। এবং এই অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম পরিচালনা করার সবচেয়ে বড় কারণটা হচ্ছে, গত কিছুদিন আগে গাজীপুরে বাংলাদেশের আওয়ামী লীগের সাবেক মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী আকমা মোজাম্মেল হকের বাড়িতে ছাত্র জনতার হামলা কিংবা ভাঙচুর, এবং সেরই পরিপ্রেক্ষিতে সেই ছাত্র জনতার উপরে সেখানকার আওয়ামী সন্ত্রাসী সংগঠনের কিছু নেতাকর্মী সেই ছাত্র জনতার উপর পাল্টা আক্রমণ চালায় এবং সেখানে ছাত্র জনতার কয়েকজন গুরুতর আহত হয়। এবং এরই পরিপ্রেক্ষিতে স্বরাষ্ট্র উপদেষ্টা বাংলাদেশের আইন শৃঙ্খলাকে আরও শক্তিশালী এবং যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে তাদের বিরুদ্ধে এই অপারেশন ডেভিল হান্ট কার্যক্রম করার একটা চেষ্টা চালাচ্ছে। এবং এটা ততদিন পর্যন্ত চলবে যতদিন পর্যন্ত না এই বাংলাদেশে এই অপারেশন ডেভিল হান্টের আর কোনো কতিপয় সদস্য বাংলাদেশকে অস্থিতিশীল কিংবা দুষ্কৃতিকারী থাকবে না। এই অপারেশন ডেভিল হান্টে সেনাবাহিনী, পুলিশ, বিজিবি, নৌবাহিনীর সাথে আরও কোস্টগার্ড সমন্বয়ে একটা টিম গঠিত হয়েছে এই অপারেশন ডেভিল হান্টে। এবং এরা সবসময় যারা দেশকে অস্থিতিশীল করার চেষ্টা করতেছে, যারা দেশের হুমকি কিংবা যারা দেশকে আইনকে অমান্য করার একটা চেষ্টা চালাচ্ছে, তাদের বিরুদ্ধে তাদের এই অ্যাকশন শুরু হয়ে গেছে এই বাংলাদেশে। এবং এটা অন্তর্বর্তী সরকারের একটা গুরুত্বপূর্ণ ডিসিশন হিসাবে বা সিদ্ধান্ত হিসাবে মেনে নেওয়া যায়, কারণ এই মুহূর্তে আওয়ামী লীগের দোসররা যেভাবে বাংলাদেশকে একটা অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে কিংবা বাংলাদেশের ভিতরে ছাত্র জনতার উপর যেভাবে ধাওয়া পাল্টা ধাওয়া কিংবা ছাত্র জনতার হুমকির মুখে ফেলাচ্ছে, তাদের বিরুদ্ধে এই মুহূর্তে অন্তর্বর্তী সরকারের একটা সেরা সিদ্ধান্ত হতে পারে আমার মতামত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।